আমাদের আন্দোলন বেগবান করতে হবে, আমাদের আন্দোলন বেগবানের দরকার। ওই যে বিভিন্ন বক্তব্য আছে, খেলা হবে, খেলা আমাদেরটাও হবে। খেলা শুরু হয়েছে অটোমেটিকলি, আপনারা দেখছেন চিঠি চালাচালি হচ্ছে, একের পর এক চিঠি, একের পর এক দপ্তর আদেশ হচ্ছে, আবার বাতিল হচ্ছে। আমরা একটা ঘোষণা দিলে তারা আর একটা ঘোষণা দিচ্ছে। একটাই কথা, একটাই দাবি, আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমান সমান হইতে হবে, এখানে কোনো দুই রকম হবে না। গাছ লাগাবো আমি, কলা খাবা তুমি। দয়াল বাবা কলা খাবা, গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিটমিটাইয়া চাও। এই আট ঘন্টার জায়গায় আমরা পনেরো ঘন্টা কাজ করি। আমাদের থেকে লাইনম্যান ভাইয়েরাও কাজ করে। আমাদের এই যে মায়ের মতো যে বোনেরা আছে, আমাদের যে আপারা আছে, সকাল সাতটায় অফিসে যায়, রাত নয়টায় বাসায় যায়। ওনাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্ত্রী সন্তান আছে, ওনাদের চাকরির ভিতরে যেমন অভিন্ন বিভিন্নভাবে করে রাখছে, আমরা এগুলো চাই না। কানাগোনা আমরা নাম শুনতে চাই না। আমাদের একটাই নাম শুনতে হবে। আমরা বলতে চাই আমাদের একটাই হইতে হবে, সবারই নিয়মিতকরণ করতে হবে।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মূল চালিকা শক্তি বিদ্যুৎ, যা বাপবিবর কারণে ব্যাহত হওয়া বা দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর এটা বাস্তবতা যে বাপবিব গ্রাহকের সাথে সম্পৃক্ত না হলে গ্রাহকের সমস্যাটা অনুধাবন করতে পারবে না, ফলে বর্তমান পরিস্থিতির উত্তরণও সম্ভব হবে না। এমন অবস্থায় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও সমিতি সমূহকে একীভূত করে অভিন্ন সার্ভিস কোড প্রণয়ন অথবা পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমকে অন্যান্য বিতরণ সংস্থান ন্যায় পুনর্গঠন করার সময়ের দাবি, ঠিক না? মাননীয় প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ মন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বপ্নের অভিযাত্রা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মূল চালিকা শক্তি বিদ্যুৎ, যা বাপবিবর কারণে ব্যাহত হওয়া বা দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর এটা বাস্তবতা যে বাপবিব গ্রাহকের সাথে সম্পৃক্ত না হলে গ্রাহকের সমস্যাটা অনুধাবন করতে পারবে না, ফলে বর্তমান পরিস্থিতির উত্তরণও সম্ভব হবে না। এমন অবস্থায় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও সমিতি সমূহকে একীভূত করে অভিন্ন সার্ভিস কোড প্রণয়ন অথবা পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমকে অন্যান্য বিতরণ সংস্থা ন্যায় পুনর্গঠন করা সময়ের দাবি।
কেন্দ্রীয় কমিটির যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে নেব। আমরা শান্তভাবে যে কোনো কর্মসূচি পালন করব, তাহলে আমাদের মানে মান সম্মান থাকবে। আর আমাদের তো দুইটা দাবি সবাই জানেন, এক অভিন্ন সার্ভিস কোড এবং অনিয়মিত কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের নিয়মিত।
এই দুটাই আমাদের দাবি। এই দাবি থেকে আমরা এক পা নড়ব না।